আজ দেখাবো আমার গাছের ফুল। এত সুন্দর এক একটা ফুল, খুব ভালো লাগছে দর্শক বন্ধু। আমি যদিও ফুল দেখে গাছগুলো কিনিনি, সম্পূর্ণই কিনেছিলাম যিনি দিয়েছেন তার ভরসায়। আর আমার কাছে যেগুলো ছিল কিছু গিফটের, আমি 9টা মতন গিফট পেয়েছিলাম, আর বাদ বাকিগুলো সবই আমার কেনা। ভীষণ সুন্দর ফুল দর্শক বন্ধু, আজকে তোমাদের দেখাবো এই ফুল তিনবার আসলো। এই প্রথমে লাগানো থেকে মাটি তৈরি থেকে এ পর্যন্ত আমরা কি কি পরিচর্যা করতে পারি, আমরা বলতে আমি নিজে করেছি, তাই তোমাদের দেখাচ্ছি যে এতে কি কি পরিচর্যা হতে পারে।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি আমার অ্যাডেনিয়াম বাগানে। অ্যাডেনিয়াম এই নিয়ে তিনবার ফুল ফুটলো, কি পরিচর্যা এখন বর্তমানে চলছে সেটা আপডেট দেওয়ার জন্যই কিন্তু Hobby Of Sulekha চলে এসেছে দর্শক বন্ধুদের পরিচর্যা জানাতে। তো কি কি পরিচর্যা হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের জানাবো, তো সাথে থাকো, দেখতে থাকো। ফুল তো তোমরা দেখলে যে আমার এ পর্যন্ত 22 রকম ফুল হওয়া উচিত, সেখানে দু একটা কমন হবে। তো দর্শক বন্ধু, গতবার নভেম্বর মাসে এসেছে আমার বাড়িতে, 9টা ছিল, 9টা আর 11টা এসেছে, তাহলে হয়ে গেল 20টা, আর দুটো ছিল, মোটামুটি 22টা মতন আমার মোট গাছ ছিল। এবার এই যে ফুলটা দেখছো, এই ফুলটা যিনি দিয়েছেন তিনটে কালারের দিয়েছেন, বেগুনি দিয়েছেন, লাল দিয়েছেন, খয়েরি দিয়েছেন, একই ফুল। তো কিছু করার নেই, এগুলো তো আর আমি বুঝি না, উনি যা দিয়েছেন সেটাই আমি নিয়েছি। একই জিনিস, কমন জিনিসটা কেমন লাগে না, আনকমনই ভালো লাগে। তো যাই হোক, যে এসেছে আমার বাগানে সাদরে আমি গ্রহণ করেছি। হ্যাঁ দর্শক বন্ধু, চলে এসেছি এইখানে। দেখো, এরাও মোটামুটি এই নিয়ে তিনবার হলো, এরাও এই নিয়ে প্রথমবার, আমি তো এই ফুলটা দেখিনি, প্রথমবার হলো। আর এই যে কুড়িগুলো আসছে এগুলো কিন্তু দ্বিতীয়বার, না তৃতীয়বার, দ্বিতীয়বার হয়ে গেছে, তোমাদের দেখাইনি। আর এই যে সাদা, এটা আমার খুব পছন্দের, দেখো ভীষণ সুন্দর। আইডিগুলোর নাম যদি তোমরা জানো তো অবশ্যই বলবে। আর এইটা হচ্ছে অসাধারণ, অসাধারণ। আমি একটারও আইডি বলতে পারবো না দর্শক বন্ধু, তবে খুব খারাপ লাগছে যে কিছু কিছু এই যে পোকা, কিছু কিছু কুড়ি যেমন এই যে ছোট ছোট নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ লাগছে। আমি ফাঙ্গিসাইড স্প্রে করেছি। এই যে দেখো, এই যে এই যে এই যে খুলে পড়ে যাচ্ছে। আর একটা সমস্যা এসেছে, পাতাগুলো এই বৃষ্টি হয়ে যাওয়ার পর পাতাগুলো একটু কেমন হয়ে যাচ্ছে, তার জন্য আমি কি প্রয়োগ করেছি কি কি সেটা অবশ্যই তোমাদের দেখাবো। আর এইটা হচ্ছে আমার হাতের তৈরি চারা, প্রথম ডাল কেটে রোপণ করেছিলাম, একটি মাত্র হয়েছে। হ্যাঁ দর্শক বন্ধু, এই নিয়ে তৃতীয়বার হয়ে গেল। এখন আমি কি পরিচর্যা করছি সেটা তোমাদের জানাবো। গাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল এসেছে এবং কুড়িও এসেছে। এখানে যেমন 1 2 3 4টে ফুল ফুটে গেছে, আর কুড়ি আছে মাঝে মাঝে, সব দেখতেই পাচ্ছ। চলো আরও আছে, ওগুলো দেখাবো। হ্যাঁ দর্শক বন্ধু, সব থেকে আজকে একটা বার্তা আমি তোমাদের দিতে চলে এসেছি আমার নিজের অভিজ্ঞতাতে, যেটা বলবো যে গোলাপ গোলাপ, মরু গোলাপ আর এমনি গোলাপ, তো বাজেটের দিক দিয়ে যদি তোমরা বিচার করো বা পরিচর্যার দিক দিয়ে যদি বিচার করো, তাহলে আমার মনে হয় মরু গোলাপই ভালো। কারণ ওই গোলাপগুলো 200 টাকা করে কিনে নিয়ে এসেছিলাম আমি বা আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, আমি ছিলাম না, চেন্নাই গেছিলাম, তো সে গোলাপ সব শেষ হয়ে গেল, আর একটি গোলাপও নেই। তো এই মরু গোলাপ যদি আমি ওই পয়সা দিয়ে কিনতাম আমার থেকে যেত, কারণ এই গোলাপ মরু গোলাপ বছর বছর কিন্তু থেকে যাচ্ছে। এক একজনের বাড়িতে 16 বছর 17 বছরও আমি ভিডিও করতে গিয়ে দেখছি। তো একটা বার্তা আমি দেব, কেউ যদি গোলাপ করতে চাও মরু গোলাপ করো, কম পরিচর্যায় এবং কম রিস্কে এই গোলাপটা এবং কম টাকায়। ওই গোলাপটা কিনতে গেলে তোমার 200 টাকা লাগবে, সেখানে তুমি 120টা টাকা দিলেই কিন্তু খুব সুন্দর অ্যাডেনিয়াম পেয়ে যাবে। এখানেও দেখো মোটামুটি সব কুড়ি এসেছে, সব গাছেই কুড়ি এসেছে। অবশ্যই বলবো কি পরিচর্যা করেছিলাম মাঝে বলবো, কারণ প্রচুর বৃষ্টি হয়েছিল প্রায় 25-30 দিন ধরে। সেই বৃষ্টির জন্য আমি কিছুই পরিচর্যা করিনি দর্শক বন্ধু, একদম অল্প কি বলবো খাবারও দিইনি, কিছুই দিইনি। তবে ওই যে বললাম যে পাতাটা একটু অস্বাভাবিক হয়েছে, তাছাড়া কোনো সমস্যা হয়নি। এদের কটেক্সও ঠিক আছে, মোটামুটি খুবই ভালো আছে কটেক্স। আমি ওদেরকে এমন কিছু যত্ন করতে পারি না, তাও কিন্তু কটেক্সটা ভালো আছে। শুধু পাতাটার একটু অসুবিধা হয়েছে। আর নতুন যে কুড়ি এসেছে ওই সাদা গাছটা একটু কুড়িটা ঝরে ঝরে যাচ্ছে, তার নিবারণ করার জন্য আমার কিন্তু ঔষধ জানা আছে, সেটা আমি বিগত বছরে করেছি, তোমাদেরকেও বলছি।
আমার মোট 22টা গাছ আছে, তো সাহস চলে এসেছে। অল্প অল্প করে করতে করতেই কিন্তু মানুষের সাহস হয়, তাই না? হ্যাঁ, তো এই পাতাটা একটু আলাদা, জানি না কেমন ফুল আসবে, একটু আলাদা পাতা, মানে এগুলো একটু রাউন্ড শেপ আর এগুলো হচ্ছে লম্বা। দেখা যাক কেমন ফুল হয়। মানে ও যিনি দিয়েছিলেন ছোট ছোট গাছ দিয়েছিলেন আমাকে, একদম ছোট ছোট। তো সেই ছোট ছোট গাছ মানে বুঝতেই পারছো, বড় হতে একটু দেরি আছে ওদের। এইবার বলবো যে কী পরিচর্যা করেছি। বৃষ্টি থেমে যাওয়ার পর আমি পরিচর্যা করেছি, এদেরকে ফাঙ্গিসাইড স্প্রে করেছি আর তার সাথে একটা ইনসেকটিসাইডও পেস্ট সাথে সাথে আমি ওদেরকে প্রথম দিন দিয়েছি ফাঙ্গিসাইড 1 লিটার জলে 2 গ্রাম গুলে, দেখতেই পাচ্ছ এখনও পাতায় আছে, দিয়েছি। পাতাগুলো একটু অস্বাভাবিক বলে। আর মেন হচ্ছে ফুলের কুঁড়ি পচে গেলে একটু ফাঙ্গিসাইড যদি স্প্রে করে দাও তাহলে কিন্তু খুব ভালো হয়, যেটা আমি পেয়েছি বলে কিন্তু বলছি। আর দ্বিতীয় দিনকে আমি দিয়েছি ইমিডা। ইমিডা হচ্ছে 1 লিটার জলে 20 ফোঁটাগুলো দিয়েছি। যদি কোনো পোকামাকড় থাকে, এক্ষুনি আমি দেখলাম একটা ফুলের গায়ে পোকা বসেছে, তার জন্যই দিয়েছিলাম দর্শক বন্ধু, এই দিয়েছি। আর খাবার তো প্রথমে যা দিয়েছিলাম যখন রোপণ করেছিলাম তখন আমি দিয়েছিলাম সাদা বালি, এমনি মাটি তো দিয়েছিলাম, আর গোবর সার দিয়েছিলাম। মানে মাটি যেটা যতটা দিয়েছিলাম তার অর্ধেক বালি আর গোবর সার, এই দিয়ে তার মধ্যে শিংকুচি, হাড় গুঁড়ো, সিঙ্গেল সুপার ফসফেট আর নিম পাতা সব দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এবার মাঝে আমি 0050 স্প্রে করেছিলাম প্রথম ফুল আসার আগে। তারপরে দ্বিতীয় ফুল আসার আগে আমি দিয়েছিলাম লাল পটাশ দিয়েছিলাম। তৃতীয় ফুল আসার আগে কি দিলাম, এবারও দিলাম 10-26-26 একটু দিয়েছি, আর দিয়েছি লাল পটাশ। ব্যাস, এইটাই হচ্ছে আমার পরিচর্যা। কারণ 0050 যদি আমি স্প্রে করে দিই যতবার ফুল হবে তাহলেই কিন্তু ফুল আসবে। আমার 0050 ফুরিয়ে গেছে বলে আমি কি করেছি, একটু পটাশ দিয়েছি। দেখো এটা কি সুন্দর, মনে হচ্ছে যেন ডাইনোসর উঠে এসেছে। এক একটা কটেক্সের এক এক রকমের স্ট্রাকচার হয়, এটাও একটা হয়েছে স্ট্রাকচার। আর এগুলো বেশ সুন্দর, একদম মোটা।
খুবই মোটা, যত পুরনো হবে তত বেশি ফুল, এটার কোনো রিস্ক নেই।
0050 1 লিটার জলে 2 গ্রাম গুলে স্প্রে করে দেবে, আর লাল পটাশ 1 চামচ করে দেবে টব ভর্তি দিলেই এর কার্যকারিতাটা ঠিক সঠিক হবে।
এডেনিয়ামের পরিচর্যা তোমাদের বলিয়ে দিলাম যে আমি কি করেছি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সুন্দর আমি তোমাদের বলে দিলাম দর্শক বন্ধু। তো এইভাবেই তোমরা পরিচর্যা করো, দেখো খুব সুন্দর হবে। যদি কুড়ি পচে যায় তাহলে ফাঙ্গিসাইড স্প্রে করে দাও, ব্যাস, আর কিছু লাগবে না। আর আমার এই দেখো এই ফুলটা ভীষণ সুন্দর হয়েছে, একদম আর বড় বড় হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দারুণ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে দর্শক বন্ধু। আর নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এরকম উপকারী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়, তার জন্য বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর প্রত্যেকটা সময়ে কোন সময়ে কোন গাছ লাগাতে হবে, কি খাবার দিতে হবে না দিতে হবে, সব কিছু তথ্যই কিন্তু এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তাই বলবো, বারবার বলবো যে Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। আমি যে তথ্যগুলো পৌঁছে দিচ্ছি তোমাদের, তোমরা যদি একটু এগুলো দেখো বোঝো, তাহলে তোমাদের বাগানটাও খুব সুন্দর হবে। তাহলে আজকে এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকে আসি, টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হবি অফ সুলেখার সাথে থেকো। হর হর মহাদেব। শ্রাবণ মাস, সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল। টাটা।